নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিএ ফার্স্ট সেমিস্টারের ভ্যালু অ্যাডেড কোর্স পরিবেশবিদ্যা যে বিষয়টি রয়েছে তার সাজেশন তোমাদের সামনে তুলে ধরব, যেটি সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত শাখার মেজর এবং মাইনর স্টুডেন্টদের পরীক্ষা দিতে হবে। দেখো, এই পরিবেশবিদ্যা সাজেশান আমি অলরেডি চ্যানেলে একটি আপলোড করে রেখেছি, তবে সেখানে সমস্ত ইউনিটের সাজেশান কিন্তু দেওয়া নেই। সেইখানে যেইগুলি দেওয়া নেই সেই ইউনিটগুলি আমি এইখানে সাজেশানে তুলে ধরছি। আর পূর্বের সাজেশানটির ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেগুলি দেখে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক ইউনিট থ্রি, ইউনিট ফোর এবং ইউনিট সেভেন থেকে কি কি করতে হবে। না, ইউনিট থ্রির মূল টপিক কি? Natural resource, renewable and non renewable resource. এখান থেকে তোমরা কি কি প্রশ্ন করবে দেখে নাও। একে রেখেছি সম্পদ কাকে বলে, সম্পদের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। দুইয়েতে রেখেছি সম্পদ সংরক্ষণ বলতে কী বোঝো, এর উদ্দেশ্যগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। তিনেতে রেখেছি ভারতবর্ষে পুনর্নবীকরণযোগ্য শক্তির অগ্রগতির গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। চারেতে রেখেছি বন্যা খরার কারণ ও প্রভাব আলোচনা করো। পাঁচেতে রেখেছি চাহিদার ক্রমবৃদ্ধিতে পুনর্ভব সম্পদ ও অপুনর্ভব শক্তি সম্পদের মধ্যে তুলনামূলক আলোচনা করো। এবং ছয়েতে রেখেছি মরুকরণ কাকে বলে, মরুকরণের কারণ ও প্রভাব আলোচনা করো। এরপর আসি ইউনিট ফোরেতে। ইউনিট ফোরেতে কি রয়েছে মূল টপিকে? না, বায়োডাইভার্সিটি অ্যান্ড it's conservation. এখানে তোমাদের একটা কথা বলে রাখি যে আমাদের একটি পেড ব্যাচ রয়েছে। এই পেড ব্যাচ থেকে তোমরা পরিবেশবিদ্যা, মাইনর এডুকেশান ও মাইনর বাংলার প্রশ্ন উত্তরগুলি যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এইবার ইউনিট ফোর থেকে কি কি করবে একটু দেখে নাও। একে রেখেছি জীববৈচিত্র্য ধ্বংসের কারণ ও সংরক্ষণ সম্পর্কে আলোচনা করো। দুইয়েতে রেখেছি জীববৈচিত্র্যের প্রকারভেদ ও গুরুত্ব লেখো। তিনেতে রেখেছি এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের পার্থক্য লেখো। এটা অথবা হিসেবে আসতে পারে। এক্সিটু ও ইনসিটু সংরক্ষণ সম্পর্কে আলোচনা করো। চারেতে রেখেছি ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটি দেশ কেন বলা হয়। এখানে দাগ নম্বরটা একটু ডিস্টার্ব হয়েছে, তোমরা এটা একটু ঠিক করে নেবে। আর পাঁচেতে রেখেছি হ্যাবিটেট লস কি, বাস্তুতন্ত্রের অবনমন বলতে কি বোঝো। এরপর আসি ইউনিট সেভেনে। তার আগে বলে নিই, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজন মনে হলে তোমরা ওখানে জয়েন হয়ে থাকতে পারো। ওখানে পরীক্ষার সময় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের বলে দেওয়া হবে।
চলো এইবার ইউনিট সেভেনেতে আসি। ইউনিট সেভেনের মূল টপিক কি? Human communities and the environment. এখান থেকে তোমরা যেগুলি পড়বে, একে রেখেছি ভারতবর্ষের জনসংখ্যা বৃদ্ধির কারণ, ফলাফল ও প্রতিকার আলোচনা করো। দুইয়েতে রেখেছি চিপকো আন্দোলন সম্পর্কে টিকা লেখো। দেখো আগের ইউনিটেও কিন্তু এই প্রশ্নটা দেওয়া আছে। তিনেতে রেখেছি ভূমিকম্পের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটা অথবা হিসাবে বলতে পারে বিপর্যয় ব্যবস্থাপনা কাকে বলে, যে কোনো একটি প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে আলোচনা করো। যে কোনো একটা প্রাকৃতিক বিপর্যয়, ভূমিকম্প বা বন্যা, খরা, যা হোক একটা তোমরা লিখবে। চারেতে রেখেছি খাদ্যে ভেজাল ও পেশাগত রোগ সম্পর্কে টিকা লেখো। আর পাঁচেতে রেখেছি হ্যাজার্ডস অ্যান্ড ডিজাস্টার্সের মধ্যে পার্থক্য লেখো, মানে বিপর্যয় ও দুর্যোগের মধ্যে পার্থক্য লেখো। এই যে পরিবেশবিদ্যার আমি দুটি সাজেশান তোমাদের জন্য আপলোড করে দিলাম, এই সাজেশান দুটি যদি তোমরা ফলো করে যাও, আশা করছি তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। যদি এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে পারো। ধন্যবাদ।